জীবন গড়ার সবচেয়ে বড় পরীক্ষা হলো মাধ্যমিক পরীক্ষা। এই মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে গতকাল দশই ফেব্রুয়ারি সোমবার থেকে। আজকে মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি এই পরীক্ষার দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনের ভাষা ইংরেজি ভাষা বিষয়টির উপরে পরীক্ষা দেওয়ার জন্য পরীক্ষার্থীরা মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার নিমগ্রাম বেলুড়ি হাই স্কুলে উপস্থিত হয়। প্রথম দিনের মতো দ্বিতীয় দিনেও নবগ্রাম থানার পুলিশ পরীক্ষা কেন্দ্রের বাইরে উপস্থিত ছিল। কড়া নিরাপত্তার মধ্য দিয়েই পরীক্ষার্থীরা ভিতরে প্রবেশ করে। এর সঙ্গে আজকের ইংরেজি পরীক্ষা শুরু হয় যথাসময়ে। নিমগ্রাম বেলুড়ি হাই স্কুল পরীক্ষা কেন্দ্রটিতে চারটি বিদ্যালয়ে ছাত্রছাত্রীরা পরীক্ষা দেন। আজকের পরীক্ষা নিয়ে পরীক্ষার্থীরা এবং অভিভাবকেরা কি বলেছেন শুনুন।
আজকে আমাদের মাধ্যমিক পরীক্ষা ইংলিশ, তার জন্য এখানে লাইন।
আচ্ছা, প্রিপারেশন কেমন হয়েছে?
ভালো।
আহ, কি মনে হচ্ছে যে যে সব প্রিপারেশনগুলো নিয়েছো তার মধ্যে কি পড়বে না বাইরের থেকে পড়তে পারে বলে মনে হচ্ছে?
না, ঠিকই করবে, যেগুলো করেছে সেগুলো।
কোথা থেকে আসছো?
হ্যাঁ, চাণক্য চাণক্য হরিদানন্দ।
কোথা থেকে আসছো? কোন স্কুলে পড়েছে এটা?
চাণক্য হরিদানন্দ আদিবাসী বিদ্যা মন্দির,
সেন্টারটা কোথায় পড়েছে?
নিমগ্রাম নিমগ্রাম বেলুড়ি হাই স্কুল।
তোমার নাম?
মুখিয়া
Thank you.
মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, হ্যাঁ, ইংলিশ পরীক্ষা আজকে, ওই জন্য আসা আমাদের।
কে দিচ্ছে আপনার?
আমার ছেলে।
আচ্ছা, কোন স্কুল থেকে?
বাঁকিপুর হাই স্কুল থেকে, প্লাস পাঁচগ্রাম গার্লস স্কুল থেকেও পরীক্ষা হচ্ছে এখানে।
আচ্ছা, আহ, কেমন প্রিপারেশন নিয়েছে?
হ্যাঁ, পড়াশোনা করেছে, এখন দেখা যাক বাকিটা।
কি মনে হচ্ছে যে আজকে কি কোশ্চেন কি সহজ হবে বলে মনে হচ্ছে, ইংলিশ পেপার যেহেতু?
হ্যাঁ, কালকে তো ভালো হয়েছিল, আজকে আশা করছি সহজেই হবে।
আপনার নাম?
আমার নাম কামাল হাসান।
যে- যে দিচ্ছে তার নামটা কি আছে?
নাসিম হাসান।
কোন স্কুলে দিচ্ছে?
এটা নিমগ্রাম হাই স্কুলে।
আচ্ছা,
মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, মানে মেয়েদের আজকে ইংরেজি পরীক্ষা দ্বিতীয়।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন?
পাঁচগ্রাম হালদারপাড়া।
আম, এ কোথায় হচ্ছে এটা?
নিমগ্রাম, মুর্শিদাবাদ, পাঁচগ্রাম।
নিমগ্রামে। আ, আপনার কে দিচ্ছে? মেয়ে দিচ্ছে বলে।
মেয়েদের।
তো প্রশাসনিক আহ, ব্যবস্থাটা কেমন আছে দেখলেন?
ভালো আছে।
সহযোগিতা পাচ্ছেন প্রশাসনিক?
হ্যাঁ, ভালো আছে।
হ্যালো।
আচ্ছা, আহ, কি নাম আপনার?
হ্যাঁ, ঘরে ঢুকে গেছে, গেট লাগিয়ে দেবো।
স্মৃতি হালদার।
মেয়ের নামটা কি?
সোনালি হালদার।
না না, নটাতেই তখনই, ওই খানিকক্ষণ পরেই।
ইংরেজি পরীক্ষা বললেন।
হ্যাঁ।
বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news.